চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে শুভ না বীজ চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে শুভশিত জিরন্ত তারাদের দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রহমের বন্দর মানুষের কাছে তুমি রহমের বন্দর চাঁদ বলে আমি নই তুমি সুন্দর ফুল বলে সুবাসিত নবি রথ বলে খুশি মনে তুমি না শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির রথ বলে খুশি মনে তুমি না শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির রাত বলে নূর ছিল রাসুলের দৃষ্টিতে দিন বলে তুমি শের আমাবুদের সৃষ্টিতে আলোময় করো তুমি পৃথিবীর বন্দর চাঁদ বলে আমি নই তুমি نبی সুন্দর ফুল বলে সুবাসিত নবীজির চাঁদ বলে আমি নই তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবি জিরন্তর আরবের পথ বলে তুমি ছিল বয়ে দিলে ধরোনিতে বায়ো তাপ শাস্তির আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির বয়ে দিলে ধরনিতে বায়ো তাপ শাস্তির মদিনার বাতাসের বলে বাংলায় আকাশের সুখ নামে প্রতিদিন রও যায় যায় সাকিনাতে মদিনার প্রান্তর যায় সাকিনাতে মদিনার প্রান্তর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী রন্তর দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রবমের বন্দর মানুষের কাছে তুমি রভমের বন্দর চাঁথ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত না বিজির অন্তর বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত না বিজির Salam alaikum